বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমাদের গ্রামে অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার পুজো হচ্ছে। তো পুরো গ্রামময় সবাই রে আজকে খাওয়ার ব্যাপার আছে ওইখানে। তো আমি অনেক বছর এসেছি এখানে, কিন্তু পুজোও হচ্ছে 2, 3, 4 বছর। তা আমি যাইনি কোনো বছরে। তো এই বছরে প্রথমবার ভাবছি একটু যাব। মানে আমাদের একদম গ্রামের শেষের দিকে, গ্রামের ভেতর, আবার আমাদের এদিকটা মুক্ত আর ওটা গ্রামের ভিতরে। তো গ্রামের ভিতরে একদম মাঠের ওই সাইডটায়। তো এখান থেকে আমাদের যেতে যেতেই তাই 10-15 মিনিট লেগে যাবে রাস্তা, এতটা রাস্তা। তো কোনো বছর যাইনি, এবছর ভাবছি একটুখানি ঘুরে আসি। খাওয়া দাওয়া তো ওখানে আজকে মাইকে অ্যানাউন্স করছিলো যে খিচুড়ি আর কি একটা তরকারি হবে জানি না ঠিক। তো খানিকটা মাল আছে, ওই কিছুটা করব, করে যাব ওইখান থেকে ঘুরে প্রসাদটা খেয়ে মানে চলে আসবো। খিচুড়ি ভোগটা খাবো না, কারণ কালকে সোমবার আছে আর রাত্রের ভাত তরকারি সবই আছে। তো সেগুলো রাত্রে যদি না খাই তো কালকে সোমবার নিরামিষ, তো ওইগুলো বেকার নষ্ট হয়ে যাবে, মাছের ঝোল টোল সবই তো রয়েছে। তো সেই জন্য আর খিচুড়ি ভোগটা আর খাবো না, প্রসাদ খাবো। আর দেখবো ঠাকুরটা কেমন। কোনো বছরই তো আমি ঠাকুরটা দেখিনি। বারবার ওরা চাঁদা নিতে আসে, আমাদের এই পাড়ায়ও চাঁদা নিতে আসে। তো চাঁদা নিতে আসার বলে যায় যাওয়ার জন্য, তো কোনো বছরেই যাই না। তো ভাবছি ঘুরে আসবো, তো ঠাকুরটা কেমন দেখে আসবো। কারণ বাসন্তী ঠাকুর দেখেছি একরকম, অন্নপূর্ণা ঠাকুর আমি দেখিনি কোনো বছরে। তো এই বছরে প্রথমবারই হবে আমি দেখতে যাব। আরে ভাবো, আমি গ্রামে নাই নাই করে এই 7-8 বছর এসেছি মায়ের বাড়িতে। তো এইখানে পুজোটা হচ্ছে প্রায় 4-5, 3-4 বছর মনে হয়, কি 4-5 বছর হবে। তো আমি কোনো বছরেই যাইনি, এই বছরে আমি প্রথমবার যাব। আসলে কি বলতো, গ্রামে ঠাকুর দেখতে গেলে কি খালি ওই সবাই মুখের দিকে দেখে, এই মুখের দিকে দেখে, আমার যেন কেমন একটা লজ্জা লজ্জা লাগে। আমি বাইরে বেরিয়ে যতটা ফ্রিভাবে ঘুরতে পারি, সেটা আমি গ্রামে আমার খুব একটা পছন্দ নয়। সবাই মুখের দিকে দেখে, মুখের দিকে, আর আমি মুখের দিকে দেখাটা আমার ভীষণ পরিমাণে লজ্জা ব্যাপার লাগে। সেই জন্য দেখবে বন্ধুরা, তোমার যতই আমার ভিডিও আছে, আমার গ্রামের ভিতরের ভিডিও খুবই কমই আছে। খুব অনুষ্ঠান হলে আমি সেইটা ভিডিওটা করি, এছাড়া আর কোনো ভিডিওই আমি গ্রামের ভিতরে করি না। আর যা করি আমার সব বাড়ি আর বাইরে, সব বাইরে ভিডিও বানানো। আমি গ্রামে থেকে কোনো ভিডিওই করি না, ওই সবাই দেখে, লজ্জা লাগে আমার এই কারণে। এই তো কোনো ঠাকুরের মন্দিরে যদি কোনো ভিডিও করি, এই তাকিয়ে থাকবে, ও তাকিয়ে থাকবে, কেমন একটা লাগে, ভালো লাগে না। তো সেই জন্য খুব একটা গ্রামের ভিতরে আমি ভিডিও বানাই না। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, একটু লাইক কমেন্ট করো।
আর একটাই পুজো হচ্ছে, তো আমি তোমাদের যতটা পারি ভিডিও করে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চলো টাটা।
থেকে অনেক অনেক কুর্নিশ জানাই। আমাদের প্রতিশ্রুতি মতো আমরা ইতিমধ্যেই মায়ের খিচুড়ি ভোগ বিতরণ পর্ব শুরু করে দিয়েছি। যে সকল ভক্তবৃন্দ এখনো খিচুড়ি ভোগ গ্রহণ করেননি, তারা অবিলম্বে চলে। আমরা আমাদের প্রতিশ্রুতি মতো শ্রী শ্রী অন্নপূর্ণা পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সক্রিয় সহযোগিতাকে পাথেয় করে আমরা যে ছোট ছোট পায়ে পথ চলার স্বপ্ন দেখেছিলাম, আপনারা আমাদের সহযোগিতার হাতকে আরো সুদৃঢ় করেছেন। এই জন্যে অনেক অনেক ভালোবাসা জানাই। বিগত দিনগুলি এইভাবে আপনারা আমাদের কাছে থাকবেন, আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানকে নূতন মাত্রা দেবেন, এই আশা আমরা পুজো কমিটির পক্ষ থেকে রাখি। গ্রামবাসী বৃন্দ, গত এক মাস যাবৎ আমাদের সেই পথ চলা দেখতে দেখতে আজ 7 বছর অতিক্রম হলো। আজকে আমাদের মাতৃ
চলো।
পুজো কমিটি ঘুরছে ফিরছে, তোমরা ওদেরকে ডেকে বসিয়ে দাও, ওদেরকে খেতে বসিয়ে দাও। কমিটির সদস্য, তোমাদেরকে তত বাড়বে তত ভিড় উপচে পড়বে, সেই জন্য বলি তোমরা একে একে সবাইকে
এই যে দিচ্ছ। দাও
আমাদের
জলে লেবু জল বাড়ি গিয়ে
প্রতিভা শিল্পী
সামনে গিয়ে বেশ খুব ভালো গান করছে তোমার বাবা।
ভোলাই এবং মণ্ডপে রয়েছে আমাদের সেই পরিচিত মুখ রাজু ঘোষ।
হ্যাঁ, ওই জন্য বলছে তো খালি
সবাইকে
সোনা কি খাচ্ছি দেখি?
হ্যাঁ, এ বাবা রে, রাস্তায় ঢুকে নেই, আমি জানি না, নিয়ে আসছিল বলে। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ওই মায়ের খেয়ে নিয়ে বলছে এর ভিতরে গাড়ি নিয়ে যাবে। আমি বলি হ্যাঁ, এর ভিতরে আমি আসি। এই কথাটা কিন্তু অনেকবার বলেছি, খেয়ে এটা আমার এই যেন আর দ্বিতীয়বার যেন না খেতে পারি, কারণ আমার কিন্তু রাস্তায় কথাটা উঠতে আমি তোর বলতে লাগবে এই জিনিসটা আমার খাওয়া হয়ে গেলে তোর অবশ্যই দেবো।
কি হয়েছে?
এই দেখো বন্ধুরা, এটা কি জিনিস, প্রথমবার খাচ্ছি আমি। এই টেস্ট কি জিনিস আমি জানি, খেতে কেমন একটা লাগছে। আমার সেই নিয়ে লাইন ফাঁকা করে দিয়েছিল দেখো। হাফ আছে খেয়ে নি।
এবার এখানে বলো।
তো দেখো বন্ধুরা, আমরা অন্নপূর্ণা মায়ের ভোগ খেতে এসেছিলাম, ভোগটা খাইনি, প্রসাদ খেয়েছি। আর কি গোলা কিনে দিয়েছে খাচ্ছি, এটা আমার একটা ভালো লাগছে না। কে এটা খেতে ভালোবাসো বলবে আমাকে, ঠিক আছে? আমি কিন্তু পছন্দ করি না। দাদা কিনে দিয়েছে খেয়েছে, আর আমার সোনা কি এটা খাচ্ছে,
গোলা গোলাইটা।
কি গোলা গোলা। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বাবা ঢেকুর উঠছে। তো এটা পুদিনা জল বলছে, আমি জানি না এটা পুদিনা জল, খেতে এটা ভালো না, এটা খারাপও না। আবার চালিয়ে যাবে সারা রাস্তা যাবে নাকি? বন্ধ করে দেখে না।
তুমি এই রাস্তাটা খেয়ে নাও। আরে বাবা, এটা খেয়ে নাও। বাড়িতে।